Hello, R S Bangla news twenty four আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাল হাওলাদার। আজকে দারুণ একটি নিউজ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। শাকিব খানের সিনেমায় প্রি প্রোডাকশনে কি করছেন আমির খান শিরোনামে বিস্তারিত। আগামী ঈদুল ফিতরে শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে দর্শকের আগ্রহ তুঙ্গে। ইতিমধ্যে প্রকাশ হয়েছে ছবির পোস্টার, যেখানে পোস্টারে শাকিব খানকে দু হাতে অস্ত্র ঘিরে থাকা মানুষের মাঝে দেখা যায়, আর তা বেশ সাড়া ফেলেছে দর্শকের মাঝে। ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে নির্মিত এই সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়েছে পুরোদমেই। এই সিনেমার অন্যতম চমক বলিউডের বিখ্যাত চিত্রগ্রাহক অমিত রায়, যিনি সালমান খান, রণবীর কাপুরের সিনেমায় কাজ করেছেন। এদিকে গত বুধবার এক অক্টোবর প্রিন্স ছবির পরিচালক আবু হায়াত মাহমুদ একটি পোস্ট দেন, জানান অমিত রায়ের সঙ্গে প্রি প্রোডাকশন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সেরেছেন। ওই পোস্টে দেখা যায় অমিত রায়, আবু হায়াত, শিরিন সুলতানা। এছাড়া সেখানে জায়গা করে নিতে দেখা যায় বলিউডের অভিনেতা আমির খানকে। মূলত শাকিবের নির্মিত এই সিনেমার আছেন বলিউডের চিত্রগ্রাহক, তাই ছবির প্রি প্রোডাকশনের মিটিং চলছিল মুম্বাইয়ে আমির খানের সেটে, আর সেখানেই হাজির হন বলিউড অভিনেতা। এই বিশেষ মুহূর্তগুলো ছবি পোস্ট করে নির্মাতা আবু হায়াত মাহমুদ লেখেন, অমিত দাদার সেটে প্রি প্রোডাকশনের মিটিং দারুণ হয়েছে, সেই সাথে সেটে দ্রুত ঘুরেও দেখতে পারলাম, এমনকি আমির খানকেও দেখা পেলাম। দাদা এমন সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। শোনা যাচ্ছে প্রিন্স সিনেমায় শাকিব খানের বিপরীতে তিনজন নায়িকা থাকবেন, যদিও একাধিক নাম শোনা যাচ্ছে। নির্মাতারা এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি। তবে যে এই ছবিটিতে যে প্রি প্রোডাকশনে কাজ করবেন তা সম্পূর্ণ বোম্বাই করবেন, আর যিনি এই যে প্রি প্রোডাকশনের কাজ করবেন তিনি কিন্তু বোম্বাইয়ের, আপনি জানেন অমিত রায়, তিনি বলিউডের শাহরুখ খান, সালমান খান, রণবীর কাপুরের মতো ছবির প্রি প্রোডাকশনের কাজ করে থাকেন। এবং আমির খানকে আপনারা যে দেখতে পেলেন এটা হয়েছে তার নিজস্ব সেট, আর এই সেটই এই প্রি প্রোডাকশনের কাজ নিয়ে মিটিং হয়েছে। আর সেখানে বলিউডের অভিনেতা, দারুণ তুখার অভিনেতা সেই আমির খান, তিনিও সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন এবং মিটিংটি দারুণভাবে হয়েছে এবং সফলতার সাথে মিটিংটি সম্পন্ন হয়েছে। প্রি প্রোডাকশনের কাজ কলকাতায় করবে। এবং আপনারা যে শাকিব খানকে অস্ত্র হাতে চারদিকে মানুষ তাকে ঘিরে ফেলেছে, যে ছবিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, তা সত্যি দেখার মতো। প্রিন্স নামের এই ছবিটি ঈদুল ফিতরে মুক্তি পাতে পেতে যাচ্ছে। হয়তোবা বাংলাদেশে আরেকটি রেকর্ড করা ছবি হতে যাচ্ছে এই প্রিন্স। আপনারা অবশ্যই দেখে মুগ্ধ হবেন, কারণ কেননা এই ছবিটি প্রি প্রোডাকশন করবে কলকাতা, যারা বলিউড ছবি হলিউড ছবি নির্মাণ করেন এবং তামিল ছবির মতো তারা প্রি প্রোডাকশনের কাজ করে থাকেন। অতএব আমি মনে করব এই ছবিটি এমনভাবে সাজে বা সাজাবে যে আমার মনে হয় যে কোনো বলিউড বা তামিল ছবির কে হার মানাবে। এই ছবিটি যেভাবে মারমার অ্যাকশনের ছবি হবে দেখা যায়, বোঝা যায় যে পোস্টারে, তা সত্যি কলকাতায় এই প্রি প্রোডাকশনের কাজ পাওয়ার যোগ্য বলে আমি মনে করি। এবং সেখানে আমির খানকে দেখে এই ছবিটির হাইপ আরও বেড়ে গেল, কেননা প্রি প্রোডাকশনে যখন আমির খানের এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় এসেছে তখন সত্যি ভাইরাল হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? প্রশ্ন আপনাদের কাছে, এই প্রিন্স নামের ছবিটি যদি কলকাতা প্রি প্রোডাকশন করে থাকে অমিত রায়, তাহলে ছবিটি ঈদুল ফিতরে কেমন হতে যাচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং শাকিব খানকে কিভাবে তুলে ধরবেন বাংলাদেশের এই পরিচালক, আপনারা জানেন যে বর্তমানে এর ছবিটির ক্রেজ রয়েছে অত্যন্ত, তবে এটি শোনা যাচ্ছে যে বিশ্বব্যাপী ই করা হবে, মুক্তি দেওয়া হবে ছবিটি। তবে দর্শকের মধ্যে অলরেডি বেশ সাড়া ফেলেছে ছবিটি, প্রিন্স নামক ছবিটি। অতএব যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তবে আপনাদের জানিয়ে দেই, এই ছবিটি অমিত রায় তিনি প্রি প্রোডাকশনে থাকবেন, আবুল হায়াত থাকবেন এবং শিরিন সুলতানা তিনি প্রোডাকশনের দায়িত্বে আছেন। এছাড়া সেখানে জায়গা করে নিতে দেখা যায় বলিউড অভিনেতা আমির খানকে। মূলত শাকিবের নির্মিত এই সিনেমায় আছেন বলিউডের চিত্রগ্রাহক। তাই ছবির প্রি প্রোডাকশনের মিটিং খুব সুন্দরভাবে হয়েছে আমির খানের সেটে, আর সেখানেই হাজির হন বলিউড এই অভিনেতা আমির খান এবং এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অতএব আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।